এই যে সি গ্রিনের মধ্যে কলার কন্ট্রাস্ট করা, এই যে যাদের প্লেন শুধু কালোই লাগবে তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। আর যে হাফ স্লিভের মধ্যে যারা বাইক চান, বাইকে শীতের জন্য এসে এগুলো চাহিদা একটু করে হাফ স্লিভ ইউজ পোলো আছে।
ক্লিন আছে।
এই যে আরেকটা কালার, এই যে আরেকটা টম টমের মধ্যে এই যে অরিজিনাল বাটন দেখেন, চেন দেখেন, ইন্দোনেশিয়ান ভাইরাস আছে, আমেরিকান ভাইরাস আছে।
যার একদম হোয়াইট, অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
স্ক্রিনশট নেবেন, ইনবক্সে নক করবেন। এই যে বিভিন্ন ভাইরে এখানে ইন্ডিয়ান ইন্দোনেশিয়ান বিভিন্ন ভাইরে আমার কাছে ব্লেজার কমপ্লিট স্যুট হবে, সিঙ্গেল হবে। এবং কি এই যে এগুলো দেখতে পারেন, এগুলো মোস্ট লন্ডনের অরিজিনাল।
আচ্ছা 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 আচ্ছা
এই যে মধ্যে এই একটা কালার দেখতে পারেন, হবে বেস্ট কালার এক্সপোর্ট। আমি বেশি এক্সপোর্ট কালেক্ট করে। যারা ইন্ডিয়ান প্যান্ট চান, ইন্ডিয়ানের মধ্যে এই প্যান্টগুলো দেখতে পারেন, ইন্ডিয়ান আমেরিকান এগুলোর অরিজিনাল। এই যে আমেরিকান এগুলো টমি হিলফিগার এই জিন্সটা দেখতে পারেন আপনাদের জন্য। এই যে খুবই রিজনেবল প্রাইসে নিয়ে এসেছে টমি হিলফিগার অরিজিনাল জিন্স।
আচ্ছা আচ্ছা
আমি আবারও বলি, এই প্রোডাক্টগুলো মিস করার প্রোডাক্ট না। ইউজ গুলো আছে, এই যে অনেক ভাই হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ।
হ্যালো ডিয়ার ভিউয়ার্স, কি অবস্থা সবার? তাসিন ব্লগের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে চলে আসছি স্পেক্সে। এখানে আপনারা এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট পাবেন, বাইক জ্যাকেট পাবেন, ব্লেজার পাবেন, সবকিছু পাবেন রিজনেবল প্রাইসে। তো চলুন আমরা সরাসরি মূল কালেকশনে চলে যাই।
আমাদের শপের ঠিকানা হচ্ছে Dhaka new market area, Dhaka কলেজের অপোজিটে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলায় পনেরো ষোলো নাম্বার শপ। শপ নাম্বার হচ্ছে পনেরো ষোলো, শপ নেম হচ্ছে স্পেক। আমার কাছে আছে টু পিসের ব্লেজার এবং সিঙ্গেল ব্লেজার গুলা, এগুলা দেখতে পারেন আপনার বিভিন্ন বাইরের আছে, ইন্দোনেশিয়ান বাইরের আছে, আমেরিকান বাইরের আছে, এবং ইন্ডিয়ান রিকোয়ারমেন্ট বাইরের, গ্লোবাল বাইরের, অনেক বাইরের আছে আমার কাছে। কালারগুলো এক এক করে দেখাই দিই আপনাদের।
কালারগুলো কিন্তু ভাই জোস,
হ্যাঁ, কালারগুলো জোস। এই যে এই যে এটা হচ্ছে এরর, অরিজিনাল এরর।
একদম লেটেস্ট প্রোডাক্ট আনছেন ভাইয়া।
হ্যাঁ এরর। আমি ব্র্যান্ডিংটা একটু দেখাই দিই, ব্র্যান্ডিং না দেখালে আপনারা বুঝতে পারবেন না। ব্র্যান্ডিংটা দেখাই দিই পুরো, আপনাদেরকে ফ্রেশ প্রোডাক্টই দিব। এই যে এরর, অরিজিনাল এরর, ঠিক আছে। এখানে বাইরে টিক দেখা দেওয়া আছে, এখানে টিকটা দেখেন, এখানে টিকটা দেখেন, এই যে এরর অরিজিনাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম সবকিছু সেম থাকবে।
হ্যাঁ, সব কিছু সেম থাকবে। এই যে বিভিন্ন কালার আমি আপনাদেরকে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা
এই যে আরেকটা কালার, হ্যাঁ স্ক্রিনশট নেবেন, ইনবক্সে নক করবেন।
যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এই যে আরেকটা, হুম এগুলো ভাই সবগুলো নতুন ভাই।
অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট ভাই, এগুলো তো নতুন আসছে না?
আমি এক এক করে এতগুলো প্রোডাক্ট কখনো দেখানো সম্ভব না। আপনারা সবটা ভিজিট করেন, সবটা ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেজ করেন। এক নজরে ক্যামেরাটা ঘুরাই দেন, ঠিক আছে। এই যে ক্যামেরাটা এক নজরে ঘুরাই দেন কাস্টমারদেরকে। এই যে বিভিন্ন ভাইরে এখানে ইন্ডিয়ান ইন্দোনেশিয়ান বিভিন্ন ভাইরে আমার কাছে ব্লেজার কমপ্লিট স্যুট হবে, সিঙ্গেল হবে। এবং কি এই যে এগুলো দেখতে পারেন, এগুলো মোস্ট লন্ডনের অরিজিনাল।
আচ্ছা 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 আচ্ছা
এই যে ব্ল্যাক কালার, যারা ভাইবার জন্য চান, ভাইবার জন্য, এমনকি বিভিন্ন আপনার ইন্টারভিউ আছে, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন।
ব্ল্যাক কালার
এটা কিন্তু কমপ্লিট স্যুট হবে এমনকি সিঙ্গেল হবে, কালো, যাদের প্লেন শুধু কালোই লাগবে তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এই যে এদিকে আছে ব্লু কালার। এই যে ভাই এতগুলো প্রোডাক্ট তো অনেক প্রোডাক্ট ভাই, একটা ভিডিওতে এতগুলো প্রোডাক্ট কখনোই সম্ভব না দেখানো।
অফিসিয়াল একটা কালার
আর এদিকে যদি দেখেন আপনি, আমি সিঙ্গেল গুলো দেখাই দিই আপনাদেরকে, সিঙ্গেল গুলো এই যে এই যে দেখেন, এই যে অ্যাশ কালারের মধ্যে, এই যে আরেকটা কালার, এই যে সি গ্রিনের মধ্যে কলার কন্ট্রাস্ট করা, এই যে কলার একটা কন্ট্রাস্ট থাকবে, এখানে একটা কন্ট্রাস্ট থাকবে। আমি এটা একটু দেখাই দিই আপনাদেরকে, পরে আউটলুকটা দেখতে পারবেন, বুঝতে পারবেন।
ভাই, এখন পড়বে, পড়লে আউটলুকটা আপনারা দেখতে পারবেন যে কতটা সুন্দর লাগে এগুলো পড়লে।
হ্যাঁ, আউটলুকটা আপনারা বুঝতে পারবেন। এই যে এগুলো তো ভাই অনেক সুন্দর ভাই, আপনি শুধু প্রোডাক্ট গুলা নেন, পারচেজ করেন, তারপরে বুঝতে পারবেন।
দুই হাজার ছাব্বিশ সালের একদম আগুন প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে দেখেন আউটলুক দেখছেন ভাই, আউটলুক দেখছেন ভাই, অনেক সুন্দর।
দেখেন আউটলুকটা, জাস্ট আউটলুকটা দেখেন,
এই যে এই যে
আউটলুকটা জাস্ট আপনি দেখেন আউটলুক,
এই যে আরেকটা কালার, অফ হোয়াইট কালার, কালারগুলো ভাই অনেক সুন্দর সুন্দর কালার।
এটা অনেক সুন্দর।
এই যে আর আমরা লেডিসদের জন্য অনেক কালেকশন করবো ভাই। আমাদের এখন বর্তমানে স্টকের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, এগুলো আমাদের এক্সপোর্ট কখনো আহামরি প্রোডাক্ট আসে না, খুব লিমিটেড প্রোডাক্ট আসে, আপনারা হয়তো বা জানেন। এই যে লেডিসদের জন্য আছে দুইটা কালার এভেলেবেল সাইজ হবে।
আচ্ছা আচ্ছা, এই দুইটা লেডিস ভাইয়া।
হ্যাঁ, শুধু এটা লেডিস লেডিসদের জন্য, একটা অফ হোয়াইট কালার আর একটা লেমন কালার, এই দুইটা প্রোডাক্ট পারচেজ করতে পারেন লেডিসদের জন্য।
আচ্ছা আচ্ছা,
আর প্রাইস, হ্যাঁ প্রাইসটা ইনবক্সে বলবো, ঠিক আছে।
এগুলো তো সুন্দরী আপুদের ক্রাশ, অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন ভাইয়াদের।
কালার দুইটা কিন্তু সুন্দর, হ্যাঁ হোয়াটসঅ্যাপে নক করবেন। টমি হিলফিগার এই জিন্সটা দেখতে পারেন আপনাদের জন্য, এই যে খুবই রিজনেবল প্রাইসে নিয়ে এসেছে টমি হিলফিগার অরিজিনাল জিন্স, কালার ফেড, রং ফেড হওয়ার কোনো চান্সই আসবে না।
আচ্ছা আচ্ছা
এই যে ভাই আমি যতটুকু এক্সপ্লেন করে কাস্টমারদেরকে প্রোডাক্ট দেখাই, কেউ এরকম এক্সপ্লেন করে প্রোডাক্ট দেখাবে না। দুই হাজার বাইশ সালের এই যে ভার্সনটা হচ্ছে দুই হাজার বাইশ রকিসের অরিজিনাল, এটা কেউ দেখাতে পারবে না। কালো কালার, আপনারা কালো নেন কিন্তু রং ফেড হয়ে যায়, এগুলো ফেড হওয়ার কোনো অপশনই আসবে না।
আচ্ছা আচ্ছা, রং কস যাবে না তাই না?
এই যে রং কষ যাবে না, রং কষ যাবে না। এই যে গ্যাপের এই প্রোডাক্টটা দেখতে পারেন, গ্যাপের এই প্রোডাক্টটা দেখতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা এক্সপোর্ট, এবং এই যে সিকিউরিটি লক্ষ্য দেওয়া আছে। ভাই আমি আবারও বলি, এই প্রোডাক্টগুলো মিস করার প্রোডাক্ট না, এই প্রোডাক্টগুলো কিন্তু মিক্স করার প্রোডাক্ট না, গ্যাপের অরিজিনাল। যারা এক্সপোর্ট চিনেন, ভাইয়ের চিনেন, তারা কিন্তু বুঝতে পারবেন আমেরিকান ইগলের অরিজিনাল।
আচ্ছা আচ্ছা,
এই যে আমেরিকান ইগল আমি আপনাদেরকে এক্সপ্লেন করে দেখাই দিই। এই যে রিপিট দেখেন, আমেরিকান ইগল রিপিট লেখা আছে, ঠিক আছে। হ্যাঁ এই যে চেনে দেখেন আমেরিকান ইগল, এই যে বাটনে দেখেন আমেরিকান ইগল।
বাটন রিপিট সব সেম থাকবে,
ভাই আমি আর কিভাবে এক্সপ্লেন করবো ভাই বলেন, আমি কিভাবে এক্সপ্লেন করবো?
সব জায়গায় সেম।
আমি আপনাদের ভালো প্রোডাক্টগুলো কিন্তু দিচ্ছি আপনাদেরকে, এগুলো কিন্তু প্রাইস জানতে হলে ইনবক্সে নক করতে হবে। আহেন দুই বাই দুইটা আর দুই কাপ কফি খেয়ে আমাদের শপে আসেন, ঠিক আছে। আমাদের শপ লোকেশন তো বলেই দিলাম আপনাদেরকে। এই যে কালো, এই যে কালো কালারের মধ্যে এটা দেখতে পারেন, এই যে এফ এন এফ এর এই যে এটা দেখতে পারেন।
সেইলিও।
হুম
আচ্ছা আচ্ছা, এটাও দেখতে পারেন, এটা অনেক সুন্দর।
হ্যাঁ ভাই এতগুলো প্রোডাক্ট আমি দেখাতে দেখাইতে কেন হ্যাঁ অবস্থা খারাপ হয়ে যাবে, তাই আপনারা সবটা ভিজিট করবেন, সবটা ভিজিট করে নেবেন। যারা ইন্ডিয়ান প্যান্ট চান, ইন্ডিয়ানের মধ্যে এই প্যান্টগুলো দেখতে পারেন, ইন্ডিয়ান ভাইয়ের আর এম ডেনিম, এগুলো হচ্ছে ইন্ডিয়ান। আমার কাছে ভাই চায়না আর চায়না ইন্ডিয়ান, চায়নার মধ্যে কেন আমার কাছে সবকিছুই আছে, জ্যাকেট জ্যাকেট সবই হয়, কিন্তু ইন্ডিয়ানের মধ্যে আমার কাছে শুধু প্যান্টই হবে। আর এক্সপোর্ট আমি বেশি এক্সপোর্ট কালেক্ট করি আর চায়না বেশি কালেক্ট করি।
আচ্ছা আচ্ছা,
এখানে ভিতরে অনেক কালার, এই যে অনেক কালার, সিকের অরিজিনাল, লিভাইজ আছে, ক্যালভিন ক্লিন আছে, ইউজ পোলো আছে, এই যে অনেক ভাই হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ।
এক্সপোর্টের সবগুলো।
এই যে যারা সুপার স্টিচ শীতের জন্য সুপার স্টিচ চায়না ফর্মাল চান, এই যে চায়না ফর্মাল এগুলো দেখতে পাবেন।
হুম হুম,
এই যে সুপার স্টিচ, এগুলো আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ হবে, আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত।
সুপার স্টিচ হবে না? চল্লিশ।
হ্যাঁ কেউ ছত্রিশের উপরে দিতে পারবে না, বাট এই পুরো এরিয়ার মধ্যে চ্যালেঞ্জ করা আমি দিব আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা
আটত্রিশ আটত্রিশ চল্লিশ সব সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এই যে কালারগুলো দেখেন, স্কে কালারের মধ্যে এই একটা কালার দেখতে পারেন, বেস কালারের মধ্যে এই একটা দেখতে পারেন, ব্ল্যাক কালারের মধ্যে এই যে ব্ল্যাক কালারের মধ্যে প্রোডাক্টটা দেখতে পারেন, এই যে সি গ্রিন এটা দেখতে পারেন।
হুম হুম, এটাও দেখতে পারেন।
এছাড়াও আমার কাছে আছে আপনার ফর্মাল, এই যে এছাড়াও আমার কাছে আছে ফর্মাল, এই প্রোডাক্টটা দেখতে পারেন। এগুলো হচ্ছে চায়না ফর্মাল আর কি, যেটাকে বলে আর কি স্টিচ আর কি, নিট কাপড় বলে এটাকে, নিট। এই যে ফর্মালের মধ্যে এই কালারটা দেখতে পারেন, এই যে আরেকটা কালার অ্যাশ কালার, এটা দেখতে পারেন। কালারগুলো দেখিয়ে দেন কাস্টমারদেরকে। এই যে ফুল ভাই, আমার কাছে প্রোডাক্টের অভাব নেই, অভাব নেই আমার কাছে প্রোডাক্টের।
আচ্ছা আচ্ছা,
এই যে হিউজ পরিমাণ কালার আছে আমার কাছে, কন্ট্রাস্ট আছে, সবই আছে ভাই। শুধু আপনারা আসেন, সবটা ভিজিট করেন, সব ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করেন। এই যে জিএসটার অরিজিনাল জিএসটারের মোবাইল প্যান্ট, যারা একটু সেমি ব্যাগি চান তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
কার্গো টাইপের না ভাই?
হ্যাঁ, কার্গো টাইপের। এটা প্রাইস পড়ছে মাত্র নয়শো নব্বই টাকা করে, নয়শো নব্বই টাকা করে, মাত্র নয়শো নব্বই টাকা করে।
নয়শো নব্বই টাকা।
এই যে কালার কিন্তু হিউজ পরিমাণ কালার হবে। এই যে গ্রিন কালারটা দেখতে পারেন।
আচ্ছা, দোকানে আসলে তো আর একটু ডিসকাউন্ট করা হবে নাকি?
হ্যাঁ, দোকানে আসলে ভাই আপনার ব্লগ দেখে দোকানে আসলে পরিচয় দিবে এবং কি ডিসকাউন্টও পাবে। আর যদি পরিচয় ছাড়া যদি আসে তাহলে ভাই বারোশোর নিচে হবে না এগুলা, পরিচয় ছাড়া আসলে বারোশোর নিচে এগুলো নিতে পারবে না।
Tahsin Vlogs বলতে হবে। আচ্ছা আচ্ছা,
এই যে একটু হোয়াইট কালার, এই কালারটা দেখতে পারেন, খুবই সুন্দর। এই যে আউটফিটটা দেখেন, খুবই সুন্দর, খুবই জোস।
জোস।
এই যে এছাড়াও আমার কাছে আছে আপনার জগার্স মোবাইল প্যান্ট। এই যে এটা একটা দেখতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের মধ্যে টেক কাইটা দিছে। এই যে সুতা কিন্তু এখনো আছে, সুতা এখনো আছে, টেক কিন্তু কাইটা দিছে গার্মেন্টস থেকে।
হুম হুম, কেটে দিছে।
হ্যাঁ, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
আবার সবাই ভাইবে না যে লটের মাল, ঠিক আছে, আমাদের লটের মাল হয় না, আমাদের হয় বেশিরভাগ অর্ডার ক্যান্সেলের মাল। কারণ আপনি যখন হান্ড্রেড পার্সেন্ট একটা কিউসি করা মাল নেবেন, ওখানে কিন্তু সিকিউরিটি লক থাকবে না। সো ওই হিসেব করে আমরা এখানে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। এই যে এরকম কাট করে কখনোই আসবে না। এটা যারা একটু সেমি ব্যাগি চান তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এই যে এই পাশে আছে অ্যাশ কালার, এই কালারটা দেখতে পারেন। ওই যে আমাদের সিএল টেক, বাটন রিপিট সব কিছু হবে। এই যে জগার্সের মধ্যে এইটা একটা দেখতে পারেন, এই কালারটা। ভাই আমি যদি একটা একটা ভিডিওতে এতগুলো প্রোডাক্ট দেখাই কেন, কখনোই ভিডিওতে সম্ভব না প্রোডাক্টগুলো দেখানো, ঠিক আছে, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। সো আমি কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, সবটা ভিজিট করে, সবটা ভিজিট করে আপনার প্রোডাক্টগুলো পারচেস করেন। আর আমার কালেকশন, আমার প্রোডাক্ট হ্যাঁ কেউ কারোর সাথেই মিলবে না, কারোর সাথে খুব ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশনগুলো পাবেন আমার কাছে। আর যে হাফ স্লিভের মধ্যে যারা বাইক চান, বাইকে শীতের জন্য এসে এগুলো চাহিদা একটু পারে, হাফ স্লিভের মধ্যে এই জ্যাকেটগুলো নিতে পারে। টেডি স্মিথের অরিজিনাল, এই যে দেখেন লোকালে এই এরকম এমব্রয়ডারি করা লোকালে কখনো হবে না, যখন সুই দিবে তখন কিন্তু সেরে যায়, সেরে যাবে, কারণ এটা ফেডিং করা। সো আপনি যখন এক্সপোর্ট নেবেন কেন তখন এরকম এমব্রয়ডারি করার কাজগুলো থাকবে। এই যে এটার মধ্যে আরো তিনটা কালার হবে।
আচ্ছা আচ্ছা
এই যে এটার মধ্যে আরো টেডি স্মিথের অরিজিনাল এখানে লোগো থাকবে, এই যে ব্র্যান্ডটিকে লোগো থাকবে, ঠিক আছে, এখানে ভিতরে এমব্রয়ডারি করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই যে তারপর যে এই যে আরেকটা টম টম স্মিথের এই যে অরিজিনাল বাটন দেখেন, চেন দেখেন, চেনের মধ্যে লেখা আছে তাদের কোম্পানি।
একদম হোয়াইট।
এই যে এগুলো কিন্তু ভাই আপনি ভালো জিনিসগুলোই কমে দিব, ঠিক আছে।